আসসালামু আলাইকুম। আপনি কি পূবালী ব্যাংকের গ্রাহক? পূবালী ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং, যেটাকে পাই ব্যাংকিং বলা হয়, সেটা কি ব্যবহার করেন? আপনার জন্য বাংলাদেশের দুইটা অপারেটর একটা সুখবর নিয়ে এসেছে। পাই ব্যাংকিং ব্যবহার করে ব্যালেন্স দেখা থেকে শুরু করে আপনার ফান্ড ম্যানেজমেন্ট বা ফান্ড ট্রান্সফার প্রত্যেকটা কাজই এমবি ছাড়া করতে পারবেন, বা আপনার ফোনে এমবি না থাকলেও সমস্যা নাই, ব্যালেন্স না থাকলেও সমস্যা নাই। তো সেক্ষেত্রে যারা গ্রামীণফোন সিমের গ্রাহক, গ্রামীণ ফোনের মধ্যে আবার ডিজুস রয়েছে, স্কিটু রয়েছে, প্রিপেইড পোস্টপেইড প্যাকেজ রয়েছে, সবার জন্য এই সুযোগটা কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এমবি ছাড়া আপনি পাই ব্যাংকিং ব্যবহার করতে পারবেন। তবে আপনার সিমের যে ব্যালেন্সের মেয়াদ থাকে, মেয়াদটা থাকতে হবে, মেয়াদটা কিন্তু আপনার ডেট এক্সপায়ার হওয়া যাবে না। এর বাইরে গিয়ে বাংলালিংক সিমের যারা গ্রাহক, বাংলালিংক সিম ব্যবহার করে আপনি যদি পাই ব্যাংকিংয়ে লগ ইন করেন, আপনার এমবির প্রয়োজন হবে না। তবে শর্ত থাকে যে অবশ্যই আপনার সিমে ইন্টারনেট বা ব্যালেন্স না থাকলেও বাংলালিংক সিমে আপনার বাংলালিংক সিমের যে ব্যালেন্সের মেয়াদ আছে সেটা এক্সপায়ার হওয়া যাবে না। সো পূবালী ব্যাংকের সিদ্ধান্ত কেমন লাগলো, ভালো না মন্দ, ভিডিওর কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটা খুবই শর্ট, লাইক করে শেয়ার করে দিন।